সকাল থেকে কখন খেয়েছো এর আগে? কখন খাইনি। দেখো, শুধু খিদের জন্য এই বাচ্চা মেয়েটা কাঁদছে। এর বাড়ির লোক একে একদমই দেখে না। ওর 11:58, মানে এই ঘটনাটা ঘটেছে 11:30 নাগাদ। মানে এই দিকে যদি বাচ্চাটা চলে যেত, আর এই সব জায়গা পুরো শেয়াল বাস করে।
ভিক্ষা করায়,
বাচ্চাটাকে ভিক্ষা কিভাবে করায় ডিটেলসে বলতে হবে।
দোকানে দোকানে ঘুরে, বাজার বাজারে ঘুরে, লোকালে অন্য কোথাও, নবদ্বীপ ফবদ্বীপ সব দিকে যায়, কালনা।
এই লোকালে অন্য কোথাও। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই এখন ঘড়িতে বাজে 11:30, রাস্তার মাঝখানে এই বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছিল। আমি হঠাৎ দেখতে পেয়ে আমি ভাবলাম এটা কি না কে।
তাকাও, ওদিকে তাকাও।
তো খিদে সারাদিন কিছু খায়নি। এখন আমাদের এই ক্লাবে এখানে মাংস হয়েছিল, ডাল হয়েছিল, ওকে দেয়া হয়েছে। এর বাড়ির লোক একে একদমই দেখে না, ওর দাদু আছে তাও দেখে না, ইভেন এর মা নেই। তোমরা যদি কেউ একে নিতে চাও, খুব মিষ্টি মেয়ে একটা, তাই তো? পেট ভরেছে তোমার?
খাচ্ছ, খাও খাও।
সকাল থেকে কখন খেয়েছো এর আগে? কখন খাইনি। দেখো, শুধু খিদের জন্য এই বাচ্চা মেয়েটা কাঁদছে। ইভেন আমি এখানকার লোকাল যে যে আছে আমি তাদের জিজ্ঞেস করবো, এ মানে একে কি ঠিকঠাকভাবে পালন করছে ওর দাদুরা বা কেউ?
না না, দাদুরা ঠিকঠাক ভাবে পালন করে না।
পালন করে না। তাহলে মানে প্রতিদিন প্রায় দিন এরকম ঘটে কি?
প্রায় দিনই, প্রায় দিন, প্রায় দিন।
কেমন একটু আমি শুনতে চাই।
আপনি তো আজকে নিজের চোখে দেখলেন তো।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম, আমি তো দেখলাম। তার সাথে আমার যে ক্যামেরায় ভিডিওতে যারা দেখছে তারা তো আর জানে না, তাই মানে কেমন কষ্ট করে কিভাবে থাকে
হ্যাঁ, সত্যি যেটা আপনি দেখেছেন সেটাই সত্যি। আপনি নিজের চোখে দেখছেন তো।
সেটাই সত্যি। সে তো দেখছি। আর একটা জিনিস আমি বলবো, ঠিকঠাক কোনোদিন খেতে পায় না।
না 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 না,
বাচ্চাটাকে সেবা করে কি আদৌ?
সেবা কোনো কিচ্ছু নেই,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নিডি, একদমই নিডি।
একদম একদম নিরি।
তো রাত এখন 11:30, তোমরা বুঝতে পারছো রাত 11:30 একটা বাচ্চা ছেলে মানে কোনো শেয়ালে তুলে নিয়ে যাবে। আমাদের যদি কারোর বাচ্চা তোমরা যদি অ্যাডপ্ট করতে চাও, এর বয়স কত হবে মোটামুটি?
3 বছর,
আড়াই, হ্যাঁ, 2.5-3 বছর বয়স। তোমরা যদি কেউ অ্যাডপ্ট করতে চাও, আমি এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
রাত্রে এখানে ঘুরে বেড়াচ্ছে একটা বাচ্চা মেয়ে, ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা, আমি এখানকার অ্যাড্রেসটা একটু জানবো, এটা এই জায়গাটা কোথায়?
মিরাট উত্তর এটা মিরাট দক্ষিণ পাড়া,
মিরাট,
হ্যাঁ,
তো পূর্ব বর্ধমান, কালনা,
পূর্ব বর্ধমানের
থানা কালনা,
থানা কালনা,
থানা কালনা, মানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন
বইচি
বইচি বা কালনা,
বইচি। বইচি থেকে নেমে কি বলতে হবে? বদ্যিপুর যাব,
বদ্যিপুর যাবো।
গ্যারেজ, Baidipur garage bus stand.
ঠিক আছে, Bardipur Meerut.
Baddipur garage,
আচ্ছা, আর এর যে গার্জেন তার নাম কি বললে হবে, চিনতে পারবে?
Ramprasad Kumar.
বাবার নাম হচ্ছে পঞ্চানন কুমার আর ব্যাকেটে রামপ্রসাদ কুমার।
Ramprasad Kumar.
ডাক নাম কিছু আছে এর?
ওর মা বাবা না কেউ নেই।
কেউ নেই, রামপ্রসাদ কুমার বললেই বুঝতে পারবে।
বাবা কেউ নেই, রামপ্রসাদ কুমার বলে। সকাল থেকে কখন খেয়েছো এর আগে? কখন খাইনি, দেখো দেয়নি। দেখো এইটুকু বাচ্চা সকাল থেকে কিছু খায়নি, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তোমাদের মধ্যে কেউ যদি সহৃদয় ব্যক্তি এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করতে চাও, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আমি কোনো ফোন নাম্বার দিতে পারছি না, তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো।
আজকে কি খেয়েছো? আজকে কি খেয়েছো?
আজকে এটা খেয়েছে,
আর সকাল থেকে কি খেয়েছো?
না, বাড়িতে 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 কি খেয়েছ?
সকালে কি খেয়েছো? হ্যাঁ, খাওনি, খাওনি কিছু না, সকালে কিছু খাওনি। হ্যাঁ।
সকালে কিছু খাইনি, আজকে রাত 11টা বাজছে, এই সময় বাচ্চাটা এটা ঘুরে বেড়াচ্ছে রাস্তার মধ্যে। আমি তো প্রথমে ভাবলাম কি না কি রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কারণ এটা আমাদের গ্রাম, তো গ্রামের মধ্যে 11:30টার সময় কোনো বাচ্চা ঘুরে বেড়াবে এরকম কোনো হয়ই না কোনো জায়গায়। আমি দেখছি রাস্তার সাইডে যে পাঁচিল থেকে উঁকি মারছে, আমি বলছি কে ওটা? তারপর গিয়ে দেখছি যে এই বাচ্চাটা কাঁদছে। তারপর আমি এখানে যতজন ছিল সবাইকে ডেকে আমি বললাম যে চ দেখা যাক কি হয় ওখানে, কি হচ্ছে। তো সবাই গিয়ে দেখছি বাচ্চাটা দাঁড়িয়ে আছে। আমরা তো অবাক হয়ে গেছি। আমি এখানে প্রথম এসেছি, মানে এর আগেও এসেছি কিন্তু এই জায়গায় আছি দুদিন হলো।
খেয়ে নাও, খেয়ে নাও।
তো এটা দেখে খুব খারাপ লাগছে। তোমাদের মধ্যে যদি কেউ চাও অবশ্যই এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করতে পারো। তো বাড়ির ফ্যামিলির যে আছে খুবই নিডি, একদমই দেখতে পায় না। বুঝতেই পারছো সকাল থেকে কিছু খায়নি বাচ্চাটা, মানে 11:30 বেজে গেছে, মানে আজকে তো কিছু জুটতো না বাচ্চাটার। তো তোমরা যদি কেউ যদি চাও অ্যাডপ্ট করতে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে এসে আমি কারো ফোন নাম্বারটা দিতে পারলাম না, তোমরা কেউ যদি চাও এই লোকেশানটার তোমরা চলে আসতে পারো এই লোকেশানে। ভাত খাবে? আর ভাত খাবে?
খাও খাও খাও। আর তো ভাত
আর একটু ভাত খাবে?
আর একটু মাংস নেবে তুমি?
খাও, দেবো তো,
একটু মাংস নেবে?
দেবো দেবো, হ্যাঁ নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও।
কেন মুখের ভাতটা খেয়ে নাও।
ভালো মেয়ে তো।
তো তোমরা দেখতে পেলে একটা বাচ্চাকে। তো এই বাচ্চাটার সম্বন্ধে আমি কিছু কথা বলবো। আমি একজন আইসিডিএস কর্মী হয়ে যেটা দেখলাম, হ্যাঁ, সেটা ভিডিও না করে আমি পারলাম না।
দরজাটা পুরো বন্ধ করো।
তো এই বাচ্চাটা এখন বাজছে প্রায় 12টা। তো একটু আগে দেখছি বাচ্চাটা একটা বনের মধ্যে দাঁড়িয়ে ঘোরাফেরা করছে। তো এখানকার কিছু মানুষ দেখেছে, দেখে ভাবছে যে হয়তো ভূত টুত ভেবেছে। ওইটুকু বাচ্চা এত রাত্রে দেখে আমরা ভাবতেই পারিনি যে ওকে কেউ ছেড়ে দিয়ে গেছে। এদের বাড়িতে তিনজন আছে ফ্যামিলির। তো ছোট বয়সেই একদম ওর মা মারা গেছে, একদম সদ্যজাত বাচ্চা অবস্থাতে, দাঁড়া, সদ্যজাত অবস্থায় একদম না খেতে পেয়ে বাচ্চার মা মারা গেছে।
না খেতে পেয়ে মারা গেছে। শোনো, এই যে বাচ্চা, বাচ্চাটার কোনো দায়িত্ব নাও না কেন?
কেন নেয় না?
কেন নাও না বাচ্চাটা? রাত কে ও খেতে না খেতে পেয়ে সকাল থেকে তো কিচ্ছু খায়নি।
এতদিন ধরে কে নিয়েছে? কে বলেছে? কে বলেছে খাইনি? আমি নিজে খাইছি।
কোথায় খাইয়েছো?
ও তাহলে বাচ্চাটা ওইখানে কি করছিল?
বাচ্চাটা কি বলছে?
বাচ্চাটা গলিতে কি
কি হয়েছে? আমি
তো গেছিলাম
করছিল বাচ্চাটা গলিতে কি করছিল?
ভাইটা বাচ্চা
কোন গলিতে?
এই গলিতে কি করছিল বাচ্চাটা?
শোন, আমি কথা বলি, কুকুরটা চেঁচিয়েছে বলে ও ঘুমুচ্ছিল, চল আমার বাড়ি গিয়ে দেখে আসবি চ।
রাত 11:30টায় বাচ্চা বেরোবে কেন?
বাচ্চাটাই গলিটাতে কি করছিল?
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
বাচ্চাটা গলিটাতে কি করছিল? এই গলিটাতে বাচ্চাটা কি করছিল?
কোন গলিতে?
তো বাচ্চার মাটা মারা গেল কি করে?
বাচ্চার দায়িত্বটা কে? বা ওষুধ না খেয়ে খেয়ে মারা গেছে, কত করে পুঁতে দিত, জল খেত না 3 মাস।
বাচ্চাটার মা তাহলে এবার এই বাচ্চাটারও কি তাই হবে? এই বাচ্চাটারও কি তাই হবে?
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে তোমাকে?
তুমি এখানে
আজকে
আর
না
ছেড়ে দিয়ে গেলে
এত
30-35
খেতে তো
কেন?
বছর 30
রাত্রে, এখন 12টা বাজছে,
তুমি ছেড়ে
আজকে জানো, চলো বাড়িটা ভাঙা দেখে আসবো, চলো মদ খেয়ে রাত্রির 2:30টার সময়,
এত রাত্রে বাচ্চাটা ঘোরাফেরা করছে কেন বনের মধ্যে? না না, আমি একটা কথা
মদ
জানো সে
বলছি,
খেয়ে
ঘটনা? নবমীর দিন, এটা কোনো ঘটনাই জানো না।
রাত্রির 12টার সময় বাচ্চাটাকে কেন ছেড়ে দিয়েছেন?
ও ওটা ফালতু কথা বলো না।
রাত্রির 12টার সময় বাচ্চাটাকে শেয়ালে খেয়ে নিত। প্রচুর শেয়াল আছে এখানে, আমরা দেখতে
হ্যাঁ, শিয়াল আছে।
বোম্বা কোথায় গেল? বোম্বা,
পেয়েছি বনের মধ্যে থেকে বাচ্চাটা
আমি আজ 3 দিন ধরে
বোম্বা কোথায় গেল?
বেরোচ্ছে।
বাচ্চাটাকে দেখে যাচ্ছি, উল্টো পাল্টা বলবেন না।
কোনোভাবে কেউ একটা মহিলা নেই বাড়িতে, আজ রাত্রিরে কোনো মহিলা নেই।
I request you, আমি আপনাকে দয়া করে বলছি, আমি জানি না।
ও ঠাকুমা গেছে কলকাতা।
করায়, ভিক্ষা করায়,
বাচ্চা
বাচ্চাটাকে ভিক্ষা কিভাবে করায় ডিটেলসে বলতে হবে।
দোকানে দোকানে ঘুরে, বাজার বাজারে ঘুরে, এখানে লোকালি, লোকালে অন্য কোথাও, নবদ্বীপ ফবদ্বীপ সব দিকে যায়, কালনা নবদ্বীপ সব দিকে যায়।
এখানেই না অন্য কোথাও? লোকালে অন্য কোথাও? হ্যাঁ
বাচ্চাটাকে নিয়ে গিয়ে একদিন জল হচ্ছে, জলে ভিজতে ভিজতে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা আজকে রোদে জলেতে ঠান্ডা, এরম কনকনে ঠান্ডায় তো বাচ্চাটা গাড়ির ঝাঁকায়
হুম। এখন রাত 11:30 বাজে, ঠান্ডার সময় বাচ্চাটা বেরিয়েছে।
বেরিয়ে এসছে।
আমি যখন ওই বাচ্চাটাকে দেখলাম, আমি তোমাদের বলছি যে আমি কিভাবে দেখলাম, এই বাচ্চাটা দেখছি এখানটায় ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। আমি যখন দেখে আমি হচ্ছে কেড়ে করেছি, তখন এর মধ্যে এই যে আমি ওই দিক থেকে দেখছিলাম, তো এইখানে আড়াল হয়ে গেছে। তো আমি বলছি কে এত রাত্রে কে ঘুরে বেড়াবে? তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা নির্জন, এখানে পুকুর পাড়, পুরো পুকুর পাড়, আর এইখানটা দেখছো পুরো বন, আর এই দিকে আরও পুরো জঙ্গল, এই দিকটা পুরো জঙ্গল, এই দিকটাও পুরো জঙ্গল, এই দিকটা মানে এই দিকে যদি বাচ্চাটা চলে যেত, আর এই সব জায়গা পুরো শেয়াল বাস করে, ঠিক আছে, এর আগে গেলে পুরো শেয়াল বাস করবে। তো বুঝতেই পারছো কেমন জায়গায় বাচ্চাটা ছিল। তো আজকে যদি আমি না দেখতাম বাচ্চাটার কি হতো, আদৌ বেঁচে থাকতো কি না সেটাও মানে আমরা জানি না, আদৌ বেঁচে থাকতো কি না। তো তোমরা চাইলে এই ভিডিওটা দেখো আর শেয়ার করো, শেয়ার করো।
প্রচুর প্রচুর শেয়ার করো।
আর তোমরা কেউ যদি নিতে চাও, অ্যাডাপ্ট করতে চাও, বা কোনো ট্রাস্ট থেকে তোমরা কেউ যদি হেল্প করতে চাও, নিয়ে যেতে চাও, তোমরা অবশ্যই এই বাচ্চাটাকে নিয়ে যাও। আর লোকেশানটা আরেকবার বলে দাও।
আর এখন এখন বাজছে রাত্রির, দাঁড়া, এখন বাজছে রাত্রির 12টা, আর এই বনের মধ্যে বাচ্চা,
এটা
হ্যাঁ এই দেখো, এই দেখো, এখন চুপ চুপ চুপ, এখন রাত বাজছে এই দেখো 11:58, মানে এই ঘটনাটা ঘটেছে 11:30 নাগাদ।
প্রচুর শিয়াল এখানে, প্রচুর শিয়াল।
তো বুঝতেই পারছো তোমরা কতটা ওরা মানে একদম দেখেই না। আর এই জায়গাটা আরেকবার বলে দাও।
হচ্ছে মিরাট দক্ষিণপাড়া, বারোইতলা, বারোইতলা পুকুরপাড়,
হুম হুম পুকুর পাড়। আর এটা পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে, থানা কালনা।
হ্যাঁ, পূর্ব বর্ধমান, থানা কালনা।
আর এখানে এসে কার নাম করলে বুঝতে পারবে?
এখানে এসে রামপ্রসাদ,
ওরা তো দেখেও না, এবার দিতেও চাইবে না,
না,
না, রামপ্রসাদ নাম করলে বললে এসে সবাই যাবে।
তো তাহলে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে, সবাই যাবে।
ঠিক আছে, তো আমি চাইবো ওই ভিডিওটা অনেক শেয়ার করো, আর তোমরা পাশে থাকো ওই বাচ্চাটা। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা অবশ্যই, আমি আশা রাখবো এই বাচ্চাটার একটা কিছু হবে।
তো আমি আইসিডিএস কর্মী হয়ে আমি একদম চুপ থাকতে পারিনি। এই ভিডিওটা আমি বলবো প্রচুর প্রচুর শেয়ার করো, আর ওই বাচ্চাটার একটা সুব্যবস্থা হোক, এইটুকু আমি চাই।
আমি জায়গাটার একটু বিবরণ দিয়ে দিচ্ছি।
না।
এই হলো জগদ্ধাত্রী তলা, আর বাচ্চাদের বাড়িটা হলো ঠিক এইখানটা দিয়ে। ঠিক আছে, তোমাদের বুঝতে সুবিধা হবে বলে আমি এটা তুললাম। ঠিক আছে, এই ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। তোমরা যদি কেউ চাও নিয়ে যেতে পারো। আমি জানি অনেকেই আছে যে বাচ্চার হয় না, 20 বছর হয়ে গেছে বাচ্চা হয়নি, তারা যদি অ্যাডপ্ট করতে চাও এই বাচ্চাটা বেঁচে যাবে, এই জন্য বললাম। তো চলো, রাত অনেক হয়েছে, খাওয়া দাওয়া এখনও হয়নি, রাখছি এই ভিডিওটা। আমার ইচ্ছা এটাই হবে যে এই ভিডিওটা থেকে কেউ একজন এসে এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করবে, যাতে এই বাচ্চাটা একটা সুন্দর ভবিষ্যৎ পায়। তো চলো, গুড নাইট।